সুপ্রিয় কৃষক ভাই ও দর্শক মণ্ডলী, আমরা গ্রামীণ বাংলার কৃষি ও চাষাবাদ নিয়ে কাজ করে থাকি। আমি বর্তমানে একটি সরিষা ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। এই সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। বর্তমানে প্রায় 3.5 লক্ষ হেক্টর জমিতে সরিষা চাষাবাদ করা হয় এবং প্রায় 2.5 লক্ষ টন তেল পাওয়া যায় এই সরিষার থেকে। এই সরিষার খোলে প্রায় 40% আমিষ থাকে, তাই এই খৈল আমাদের গবাদি পশু, গরু ও মহিষের জন্য খুবই পুষ্টিকর খাদ্য। সরিষা বীজ বপন পদ্ধতি। সরিষা বীজ সাধারণত ছিটিয়ে বপন করা হয়। লাইন করে বুনলে সার, সেচ ও নিড়ানি দিতে সুবিধা হয়। বপনের সময় জমিতে প্রয়োজনীয় রস থাকতে হবে। সরিষার বীজ বপনের সময় বিভিন্ন অঞ্চলের তারতম্য এবং জমির অবস্থা অনুযায়ী আশ্বিন থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত সরিষার বীজ বপন করা যেতে পারে। সরিষা খেতে নিড়ানি দেওয়ার সময় বীজ বপনের 15 থেকে 20 দিন পর একবার নিড়ানি দিতে হবে এবং ফুল আসার সময় দ্বিতীয়বার নিড়ানি দিতে হয়। সরিষার ক্ষেতে সেচ প্রয়োগের সময় বীজ বপনের 25 থেকে 30 দিনের মধ্যে গাছে ফুল আসার সময় প্রথম সেচ দিতে হবে এবং 50 থেকে 55 দিনের মধ্যে গাছে ফল ধরার সময় দ্বিতীয় সেচ দিতে হবে। তবে বপনের সময় মাটিতে রস কম থাকলে চারা গজানোর 10 থেকে 15 দিনের মধ্যে একটি হালকা সেচ দিতে হবে।